Vlog বন্ধুরা, আজকের একটু নারকেল পিঠে করব। তার জন্য নারকেল আর চিনি আমি পাক করে নিয়েছি, এরকম ছাই মেরে নিয়েছি। Welcome to Swapna vlog বন্ধুরা, আজকের তালের নারকেল পিঠে করছি। এখানে তাল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি আর চিনি দিয়ে নারকেলটা ছাই মেরে নিয়েছি। এইগুলো গড়ে নিয়েছি আর আবার বাকিগুলো করব। এরকম ছোট ছোট করে লেচি করে কেটে নিচ্ছি। জলটা ফুটে গেছে, আমি এবারে পিঠেগুলো এক এক করে ছাড়বো। দেখো বন্ধুরা, সিদ্ধ আমার হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। দেখো বন্ধুরা, তালের নারকেল পিঠে করেছি, কেমন হয়েছে বলবেন। খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো লাগে। এইভাবে আমরা তালের নারকেল পিঠে করে খাই, আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে।